নবদ্বীপ পৌরসভার এক কাউন্সিলরের প্যাড চুরি করে তার সই নকল করে বিভিন্ন সময় একাধিক শংসাপত্র দেওয়ার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেফতার করে আদালতে পাঠালো নবদ্বীপ থানার পুলিশ। জানা গেছে, সম্প্রতি নবদ্বীপ পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্যাড চুরি করে তার সই নকল করে বিভিন্ন সময় একাধিক শংসাপত্র দেওয়ার অভিযোগ ওঠে তাপস চক্রবর্তী ও প্রদীপ মিস্ত্রি নামের দুই ব্যক্তির বিরুদ্ধে। এরপর কাউন্সিলর উষা রায় নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে নবদ্বীপ থানার পুলিশ তাপস চক্রবর্তী ও প্রদীপ মিস্ত্রিকে গ্রেফতার করে শনিবার নবদ্বীপ আদালতে পেশ করে। এই ঘটনার সাথে জড়িত মূল পান্ডা গোপাল দেবনাথ নামের অপর এক ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এই প্রসঙ্গে কাউন্সিলর উষা রায় বলেন, তার প্যাড চুরি করে এবং সই নকল করে বার্ধক্য ভাতার জন্য ইনকাম সার্টিফিকেটের আবেদন করার বিষয়ে সম্প্রতি একটি অভিযোগ তিনি পান। এরপরেই ঘটনাটি জানিয়ে থানায় অভিযোগ দায়ের করেন তিনি। বিষয়টি জানার পর মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে, বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হই। পরে অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই দুই ব্যক্তিকে গ্রেফতার করে আজ আদালতে পাঠানো হলো।
আমার প্যাড চুরি করে সে বার্ধক্য ভাতার মানে ফর্ম ফিল আপ করেছে, ইনকাম সার্টিফিকেট সইটাও জাল করেছে, প্যাডটা চুরি করেছে, সইটাও জাল করেছে।
আপনি কমপ্লেন করেছিলেন থানায়?
আমি কমপ্লেন করেছি থানায়,
আচ্ছা, দুজন তো আহ, কজনকে অ্যারেস্ট করেছে?
দুজনকে অ্যারেস্ট করেছি।
তাদের মধ্যে কারা এরা?
একজন হচ্ছে চোদ্দ নম্বর ওয়ার্ডের উপভোক্তা তাপস চক্রবর্তী, আর দ্বিতীয়জন হচ্ছে পৌরসভার স্টাফ প্রদীপ মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মূল মাস্টার মাইন্ড কে?
মূল মাস্টার মাইন্ড হলো গোপাল দেবনাথ, ওকে এখনো ধরতে পারেনি।
ওকে এখনো ধরতে পারেনি পুলিশ। কি আশা করছেন পুলিশ আহ, ওকে ধরতে পারবে?
আশা তো রাখছি।
আচ্ছা আচ্ছা, আপনি কাউন্সিলর, কত নম্বর ওয়ার্ডের?
আমি কাউন্সিলর কুড়ি নম্বর ওয়ার্ডে।